আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ শেয়ার করছি মজাদার কাঁঠাল পিঠার রেসিপি। ফুলকো ফুলকো নরম তুলতুলে এই পিঠার রেসিপি আশা করছি সবার কাছে খুবই ভালো লাগবে। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ কাঁঠালের রস। নরম কাঁঠাল চালনির সাহায্যে চেলে ফ্রোজেন করে রেখেছিলাম, সেটা দিয়ে আজ আমি আপনাদেরকে পিঠার রেসিপি শেয়ার করে দেখালাম। তো এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ চিনি। যেহেতু কাঁঠালের মধ্যে মিষ্টি থাকে সেজন্য চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। তো চিনিটা ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। এখানে আপনারা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। চালের গুঁড়োর সাথে ময়দা অথবা আটা দিলে পিঠাগুলো খুবই সফট হবে, নরম আর তুলতুলে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো কালো জিরা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি প্রথমে চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুটা মেশানো হয়ে গেলে তারপর আমি হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। তো আপনারা চাইলে প্রথম থেকে এটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। পিঠার এই ব্যাটারটা হাতের সাহায্যে যত ভালোভাবে মিশিয়ে নেবেন পিঠাগুলো তত বেশি নরম তুলতুলে আর ফুলকো হবে। চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন এটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে নিচ্ছি। এখন আপনাদেরকে এর ঘনত্ব দেখিয়ে দিচ্ছি। এতে দেখুন ব্যাটারের ঘনত্ব ঠিক এরকম হবে। এখন এটাকে একটা ঢাকনার সাহায্যে ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আপনাদের হাতে যদি সময় থাকে এটাকে 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত রেস্টে রেখে দিতে পারেন, তাহলে এই পিঠাগুলো আরও বেশি ফুলকো এবং নরম হবে। ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার হাতের মধ্যে কিছুটা বেটার নিয়ে নিচ্ছি। এদিকে চুলা একটা প্যানে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে অল্প অল্প করে বেটার দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে পিঠাগুলো বানাতে পারেন। তো আমি এভাবে ফুলুরির মতো করে দিয়ে দিচ্ছি। সবগুলো দেওয়া শেষে যখন একটা সাইড কিছুটা লালচে কালার এসেছে এ পর্যায়ে এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। পিঠাগুলো মিডিয়াম টু লো হিটে এগুলো ভেজে নিতে হবে, না হলে উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। উল্টে পাল্টে পিঠাগুলো খুব সুন্দর একটা কালার করে ভেজে নিব।
কাঁঠালের পিঠা খুব তাড়াতাড়ি কালার চলে আসে, সেজন্য চুলার আঁচটা একদম লোতে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসে গেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পিঠাগুলো কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।